Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি আবার নিয়ে চলে আসছি নতুন একটি রেসিপি, মাছের ডিমের কারি। তো এ মাছের ডিমের কারি কে না খেতে ভালোবাসে? একবার এইভাবে তোমরা বানিয়ে দেখো, যেটা তোমরা বারবার বানিয়ে খেতে মন চাইবে, তো এতটাই নরম হয়। তো দেখো কিভাবে বানাচ্ছি। প্রথমে মাছের ডিমটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দেখো কড়াইতে জলটা হালকা গরম হলে তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে জলটাকে ভালো মতো ফুটিয়ে নেব। যখন ফুটে আসবে তখন মাছের ডিমটা দিয়ে দেব আর হালকা টু মিডিয়াম আঁচে মাছের ডিমটাকে সেদ্ধ করব। যখন দেখবে সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে তখন মাছের ডিমটাকে নামিয়ে নিতে হবে। দেখো প্রায় এরমভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি মাছটার ডিমটাকে জল ঝরাতে বসিয়ে দেব। এরপর দেখো জল ঝরানো হয়ে গেলে একটা পাত্রের মধ্যে মাছের ডিমটাকে নিয়ে লবণ, হলুদ, তার সাথে জিরে গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, তার সাথে দেব লঙ্কা কুচি আর দেব দু চামচ মতো পোস্ত, যাতে টেস্টটা আরও সুন্দর আসে। এরপর দেখো দিয়ে দেব হালকা একটু লঙ্কার গুঁড়ো। যদি তোমরা বেশি ঝাল পছন্দ না করো লঙ্কাটা স্কিপ করতে পারো। এরপর একটা ডিম দিয়ে দেব পুরো, দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। মাখানোর আগে অবশ্যই এক চামচ মতো একটু বেসন তোমরা দিয়ে দেবে, যাতে আরও মাছের ডিমের বড়াটা খেতে ভালো লাগে। তো দেখো এইভাবে সমস্ত কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখো এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো সব ডিমের মধ্যে প্রবেশ করে। এরপর দশ মিনিট মতো রেখে দিতে হবে। দেখো কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর বড়াগুলোকে একে একে ভেজে নিতে হবে। দেখবে বড়াগুলো ভাজার সময় অটোমেটিক নিজেই ফুলে ফুলে আসবে। তো দেখো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে, একটুও কড়াইতে জড়াবে না। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। আর এই বড়া ভাজা খেতেও এমনি সুন্দর হয় খুব, তোমরা এমনিও একবার টেস্ট করতে পারো গরম ভাতের সাথে। তো দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি, এদিক ওদিক উল্টে নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন বড়াটা ভাজবো তখন আমি হালকা টু মিডিয়াম আঁচে রেখেই এটাকে ভাজবো। তো দেখো আমার ভাজা কমপ্লিট। দেখো দুবার আমি ভেজে নিয়ে এতগুলো বড়া হয়েছে। এরপর দেখো আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। ভাজার সময় অল্প একটু লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। যখন এরমভাবে ভাজা হয়ে আসবে তখন একটা পাত্রে আলুটাকে তুলে রাখতে হবে। এরপর যে তেলটা বেঁচে গিয়েছে ওই তেলের মধ্যেই কালো জিরে, একটা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই রান্নাটা প্রায় হালকা টু মিডিয়াম আঁচেই হবে। তো দেখো এরপর পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, তার সাথে টমেটো পেস্ট দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা তেল ছেড়ে আসবে তখন দেখো আমি একটু ধনে পাতা কুচিও অ্যাড করছি এখানে। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলুটা, দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখো যখন এরম অবস্থায় আসবে তখন আমি অল্প একটু জল দিয়ে আলুটাকে একটু ফুটিয়ে নেব। যখন ফুটে আসবে তখন বেশি পরিমাণে জল দিয়ে যে ডিম মাছের ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ফুটিয়ে নেব, বেশিক্ষণ না, দশ মিনিট মতো ফোটাতে হবে। যখন দেখবে ফুটে আসছে তখন তোমরা অবশ্যই লবণটা চেখে নেবে, তো দেখবে লবণটা ঠিক আছে কি না। এরপর দেখো আমাদের পুরো রেডি হয়ে গিয়েছে মাছের ডিমের কারি। দেখো কত সুন্দর কালার।
এই।
রেসিপিটা তোমরা একবার বানিয়ে দেখতে পারো, অসাধারণ লাগবে গরম ভাতের সাথে। দেখো বড়াটা কতটা নরম হয়েছে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।